ঘুমটা ভেঙে গেল হঠাৎ বাইরে কি ঝড় হচ্ছে করছে জানলার পাল্লা দুটো মাঝে মাঝে ঝলকাচ্ছে ফের শুয়ে পড়তে গিয়ে সেই বিদ্যুতের ছটফুটে আলোয় মনে হলো ঘরের মধ্যে যেন হামা দিচ্ছে কেউ কে ওখানে কি আমার কোনো শব্দই করে না উঠে আসি কাছে আবারও জিজ্ঞেস করি কি আপনি কি চান সে তবু থেকে এ কোণে ও কোণে ঘুরছে মাথা তুলছে না কিছুতেই চোখে চোখ নয় কিছু কি খুঁজছেন আপনি শুনতে পাচ্ছি খুঁজছি ঠিকই খুঁজিতে তো হবেই পেলেই বেরিয়ে যাব, নিজে নিজে হেঁটে মেহিশরে বললেন তিনি মেরুদণ্ড খানা সেই মুহূর্তে বিদ্যুৎ ঝলকালো ফের চমকে উঠে দেখি একা নয় বহু বহুজন একই খোঁজে হামা দিচ্ছে এ কোনে ও কোনে ঘর জুড়ে